হঠাৎ একটি দেশে কয়েকজন লোক প্রচণ্ড জ্বরে ভুগছে, মাথা ব্যথায় তাদের মাথা ফেটে যাচ্ছে, পেশিতেও প্রচণ্ড ব্যথা। কিন্তু এতেই তাদের বডি থেমে থাকলো না। তিন থেকে পাঁচ দিনের মধ্যে শুরু হলো বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, এরপর শুরু হলো নাক মুখ দিয়ে রক্তক্ষরণ। কি ভয়ঙ্কর বিষয়! মলমূত্রে রক্ত, স্কিনে কালচে দাগ। তারপর তেরো জন আক্রান্ত ব্যক্তির থেকে আটজন ব্যক্তি শকে চলে গিয়ে তাদের শরীরের কয়েকটি অর্গান ড্যামেজ হয়ে তারা মৃত্যুবরণ করলো। জি, আমি কোনো হরর মুভির ট্রেইলর দিচ্ছি না, আমি বলছি রাক্ষস ভাইরাস মারবার্গের কথা, যে কিনা এখন আফ্রিকার একটি দেশ ইথিওপিয়ারে ঘুরে ঘুরে মানুষ মারছে। কিভাবে সংক্রমিত হচ্ছে এই ভাইরাস আর কোন উপায়ে বাঁচবো আমরা এই রাক্ষস ভাইরাসের হাত থেকে? বাংলাদেশে এই ভাইরাস আসার সম্ভাবনা কতটা, এসব নিয়েই জানবো আমরা আজকের ভিডিওতে। ভিডিও রেফারেন্স ডেসক্রিপশনে দেওয়া থাকবে আর রিসার্চ লিঙ্ক সব কমেন্ট সেকশনে পাবেন। আসসালামু আলাইকুম সবাই, welcome back to Biomicro Mysterious. প্রথমে নামটা শুনেই তো ভয় লাগে, মারবার্গ ভাইরাস। ইভোলা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর এই ভাইরাস। নাইনটিন সেভেন্টি সিক্সে জার্মানির মারবার্গ শহরে গ্রিন মানকি থেকে প্রথম এই ভাইরাস ধরা পড়ে। পরে অন্য প্রাণী বাদুড় ও শূকরের মধ্যে ছড়িয়ে পড়ে। একটা মজার ব্যাপার কি জানেন, বাদুড়ের কিন্তু মারবার্গ ভাইরাসের কারণে কখনোই মৃত্যু হয় না। কারণটা খুবই মজার। ফল খাওয়া বাদুড় রোসিটাস মারবার্গ ভাইরাসের প্রধান কেরিয়ার, অর্থাৎ বাদুড়ই মারবার্গ ভাইরাসের আসল বাসস্থান। বাদুড়ের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনো সিস্টেম একদমই আলাদা। জ্বর হয়ে ভাইরাস মারার বদলে এদের শরীরে জ্বরই হয় না, বরং ভাইরাসের সাথে ফ্রেন্ডশিপ করে থাকে। Two thousand twenty three and two thousand twenty ফোরে নেচার ইমিউনোলজির একটা রিসার্চ পেপারে দেখা গেছে বাদুড়ের বডির ইন্টারফেরন সিস্টেম সুপার ফাস্ট কাজ করে, অর্থাৎ ভাইরাসকে বাড়তে দেয় না কিন্তু মারেও না। ফলে ভাইরাসটা চুপচাপ লালা প্রস্রাবের সাথে বের হয়ে যায়। বাদুড়ের কাছে মারবার্গ যেন একটা পোষা বিড়ালের মতো, বাড়িতে থাকে কিন্তু কামড়ায় না। কিন্তু আমরা মানুষরা যেই এর সাথে মিশি, ভাইরাসটা বলে নতুন এলাকা পেয়েছি, পার্টি শুরু করো, আর আমাদের বডিতে মারবার্গের ঝড় বইয়ে দেয়। তাই বাদুড় মরে না, কিন্তু আমরা মরে যাই। আচ্ছা, এবার আমরা মারবার্গের পরিচয়টা জেনে আসি। ইবোলা আর মারবার্গ একই ফ্যামিলির ভাইরাস, অর্থাৎ মারবার্গ বড় ভাই আর ইবোলাকে ছোট ভাই বলা চলে। মাইক্রোস্কোপে দেখতে মারবার্গ ভাইরাস লম্বা সুতার মতো, যেন একটা ছোট সাপের বাচ্চা। মারবার্গ একটা ফিলোভাইরাস, যা আফ্রিকার জঙ্গলে ফল খাওয়া বাদুড় রোসিটাস থেকে শুরু হয়। মানুষের মধ্যে এই ভাইরাস ছড়ায় আক্রান্ত ব্যক্তির রক্ত, বমি, লালা, ঘাম, মলমূত্র, বীর্য ইত্যাদি শারীরিক তরলের সংস্পর্শে আসলে। এছাড়া মারবার্গে আক্রান্ত মৃতদেহের সংস্পর্শে আসলেও এই ভাইরাস ছড়াতে পারে। হাসপাতাল থেকেও আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত নিডেল, যন্ত্রপাতি থেকেও সংক্রমণ হতে পারে এই ভাইরাসটি। এগুলোর কোনোটাই আমার মন গড়া কথা না, এগুলো বলছে the Lancet infectious disease and C D C রিপোর্টের রিসার্চ পেপার। চলেন জেনে আসি মারবার্গ ভাইরাসের ট্রিটমেন্ট নিয়ে রিসার্চ কি বলছে।
সায়েন্টিস্টরা বলছে মারবার্গ ভাইরাসের এখনও কোনো অফিসিয়াল ওষুধ বা ভ্যাকসিন নেই। WHO বলছে সাপোর্টিভ কেয়ার, মানে পেশেন্টকে ফ্লুইড দাও, পেশেন্টের বডি থেকে বের হয়ে যাওয়া ফ্লুইড রিপ্লেসমেন্টের জন্য, রক্তক্ষরণ হলে ব্লাড দাও, অক্সিজেন দাও, সিমটমস কন্ট্রোল করো। সাথে আরও কিছু আশার আলো আছে। বডিতে এক্সট্রা অ্যান্টিবডি দিয়ে ভাইরাসের বিরুদ্ধে ইমিউনো সিস্টেমকে লড়াই করার জন্য শক্তিশালী করা হয়। সায়েন্টিস্টরা ভ্যাকসিন অ্যান্ড ড্রাগস ইনভেনশনের জন্য ট্রায়াল চালিয়ে যাচ্ছে। এখন আসল প্রশ্ন, বাংলাদেশে এই ভাইরাস আসার চান্স কতটা? প্রথম বিষয়, বাংলাদেশে ওই আফ্রিকার ফল খাওয়া বাদুর রোসিটাস নেই। বাংলাদেশের কলা গাছে থাকা বাদুরের মধ্যে এই মারবার্গ ভাইরাস পাওয়া যায় না। তাছাড়া WHO R CDC report বলছে আফ্রিকার বাইরে গ্লোবাল ঝুঁকি এখনও লো। তবে একটা ছোট্ট কিন্তু তো থেকেই যায়, যদি কোনো আফ্রিকান স্টুডেন্ট বা ট্রাভেলার ইথিওপিয়া থেকে এসে লক্ষণ না বলে লুকিয়ে রাখে, তবে একটা দুটো ইম্পোর্টেড কেস হতে পারে, কিন্তু লোকালি ছড়াবে না। তাই প্যানিক হওয়ার দরকার নেই, কিন্তু আমাদের স্মার্ট হতে হবে। আফ্রিকা যাচ্ছেন, বাদুড়ের গুহায় কিন্তু সেলফি তুলতে যাবেন না, কেননা ওইখানে বাদুড়ের মলমূত্র এবং লালা থেকে ভাইরাস আপনার মধ্যে চলে আসবে। কেউ আফ্রিকা থেকে এলে একুশ দিন জ্বর দেখেন কিনা খেয়াল রাখবেন। বেশি বেশি হ্যান্ড ওয়াশ করতে হবে, মাস্ক পরতে হবে। যদিও মারবার্গ এয়ারবর্ন ডিজিজ না, বাট রোগী যখন বমি করে, কাশি দেয় বা রক্ত পড়ে, তখন ছোট ছোট ড্রপলেট বাতাসে এক দুই মিনিটের মতো ভাসতে পারে। আর হাসপাতালে যারা ট্রিটমেন্ট করে তারা মাস্ক না পরলে মুখে নাকে মারবার্গের জীবাণু লেগে বডিতে প্রবেশ করতে পারে। সিমটমস দেখলে বাসায় না থেকে আইইডিসিআর এ যোগাযোগ করেন। আপনাদের কি মনে হয় মারবার্গ কি কখনো বাংলাদেশে আসবে? কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরের ভিডিওটির নোটিফিকেশান আপনার কাছে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সায়েন্সের এই জার্নিতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।